Hello everyone, welcome back to my channel Rajnandini ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা এখানে তোমার হলো ছাতু দিয়ে মুড়ি খেয়ে তারপরে নেমে পড়েছি সংসারের কাজে। আর এখানে বাজার থেকে নিয়ে এসেছে কাতলা মাছ, সেই মাছগুলোকেই ধুয়ে রাখছি। কিন্তু আজকে মানে এত গরম পড়েছে সে আর বলার কথা না, সারা রাত প্রচণ্ড মানে জাগা, আর সন্ধ্যার দিকে তো বৃষ্টি হয়েছিল। তো বৃষ্টি হলে কী হবে, গরমের ভাবটা একদমই কাটেনি। তো মাছগুলো একটু ভাগ করে রাখছি, নুন হলুদ মাখিয়ে রেখে আমি একটু আলাদা আলাদা করে রেখে দিই। তো যেদিন যেটা রান্না করি সেটা বের করে রাখি। তো সব মাছ একদিনে বের করি না, সেই জন্য আলাদা করে রাখি। তো কিছু মাছ নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম, আলাদা করে রেখে দেবো। আর যখন যেটা রান্না করব বের করে নেবো। আর এই গরমে একটু বেশি করে মাছটা রান্না করব, কারণ দুদিন হয়ে যাবে। আর এদিকে তোমাদের দাদাভাই একটা ডিম নিয়ে এসছে, তো সেই ডিমগুলো ঠিক করে রাখছি। আর এখানে প্রথমে বসিয়ে দিয়েছি মাছের তেলটা। তো মাছের তেলটা করে নিয়ে তারপরে মাছের ঝোল করব। তো দেখো মাছের তেলটা এত ভালো ছিল সে আর বলার কথা। তেলটা যদি ভালো হয় না খেতেও ভীষণ ভালো লাগে, আর তেতো ভাবটা একদমই নেই। আর এখানে দেখো মেয়ে তাড়াহুড়া করছিল, তো সেই জন্য ওকে একটা ডিমের পোচ করে দিয়েছিলাম, খিদে পেয়েছে বলছিল। আর এখানে দেখো মাছের তেলটা ভাজা হয়ে গেছে, আর মাছটা করবো এরপরে। এদিকে খুব তাড়াহুড়া করছিলাম, কিন্তু মেয়ে স্কুলে যাবে সেই জন্য আমার আর মাছের ঝোলটা হলো না, তাড়াতাড়ি করলাম। তো বললাম যে একটু সয়াবিন ভাজা খেতে ভালোবাসে, তো সয়াবিন সেদ্ধ করা ছিল, তো একটু সয়াবিন ভাজা করে দিলাম। আর ডাল করেছিলাম, আর আলু সেদ্ধ ভাত দিয়েছিলাম। তো ডালটা তো মুগ ডালটা করেছি কাঁচা, মানে তোমার হলো কাঁচা করেছি, তো ভীষণ ভালো হয়েছিল খেতে। তো ওই
পাখাটা অফ করে দিতে পারতিস।
তো আজ হলো আমার তো কখন হয়ে গেছে, আমি স্নান করে বেরিয়ে এসেছি, মেয়ে ঢুকলো। তো আমি এখন পুজো দেবো, পুজো দিয়ে তারপর সবাইকে খেতে দেবো, কারণ আজকে হলো বৃহস্পতিবার। ও বাথরুমে গেছে, এই তো ঢুকলো, আমি তো বেরোলাম। আসলে তোমার দাদাভাই যাবে স্নান করতে, আর মেয়ের 1:30 পর্যন্ত স্কুল হয়, ও চলে এসছে। এখন মানে গরম পড়ে গেছে তো দুবার তিনবার করে সবাই স্নান করছে, এত গরম সে আর বলার কথা না। তো চলো আগে পুজোটা দিয়ে নিয়ে তারপরে তো খেতে দেবো। এখন বেলা 2:30-র মতন বাজে।